বাবা, আমি 15 তারিখে বিয়ে করছি এবং আমি নেহাকেই বিয়ে করব।
তাহলে তো হয়েই গেল, বিয়ের ওই ডেটটাই ফাইনাল। এখন তোমরা এই বাড়িটাকে কীভাবে সাজাবে তোমরা সেভাবে চিন্তা করো, সেভাবে প্রিপারেশন নাও। তোমরা সবাই সবার মতো কাজে লেগে পড়ো।
অপোজিট থেকে কি পেলে না পেলে সেটা ভেবো না, শুধু নিজের যা দেয়ার সেটা দিয়ে যাও, দেখবা তাতেই অনেক বেশি তৃপ্তি।
ঠিক আছে চাচা, I'll follow your instructions.
Thank you বাবা, বেস্ট অফ লাক।
তুমি আমার কথায় কষ্ট পেয়েছো ত্রপা?
আগে রাগ করলে ভয় পেতাম, আর এখন রাগ করলে অনেক কষ্ট হয়।
সরি ত্রপা, আসলে আমি তোমাকে কষ্ট দিতে চাইনি। আমি মনটাকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করছি, কিন্তু আসলে হয়ে উঠছে না। আর তাই বোধহয় একটু রূঢ় আচরণ করে ফেলেছি। সরি, কিছু মনে করো না।
কিছু মনে করিনি, আমার যেটা প্রাপ্য আমি সেটাই পেয়েছি। আমি সবকিছু মেনে নিয়েছি।
তোমার প্রাপ্য তো আমি তোমাকে দিতে চাই ত্রপা, কিন্তু তুমি তো তা নিতে চাইছো না।
আমার তো সেই যোগ্যতা নেই ফয়সাল, সেই সাহসও নেই।
ত্রপা, যখন তুমি নিজেকে একা ভাববে তখন দেখবে তোমার সাহস কমে যাবে, কিন্তু যখন ভাববে যে তোমার পাশে কেউ আছে, তুমি একা নও, তখন দেখবে তোমার মনে অনেক সাহস আসবে। তুমি তখন নিজেকে অনেক যোগ্য মনে করবে।
কিন্তু আমি তো আমার সমস্ত শক্তি হারিয়ে ফেলেছি ফয়সাল।
আমি তোমাকে সেই শক্তি ফিরিয়ে দিতে চাই ত্রপা।
আমার কি সে শক্তি নেবার মতো ক্ষমতা আছে?
আছে ত্রপা, সেটা নেওয়ার মতো ক্ষমতা একমাত্র তোমারই আছে। দেখো ত্রপা, অনেকদিন তো হয়ে গেল, এর মধ্যে কত কিছু হয়ে গেছে। তোমার আমার দুজনের জীবনই আজ এলোমেলো। আমার জীবন থেকে যেমন প্রিয় মুহূর্তগুলো মুছে গেছে, তেমনি তোমারও। এখন তোমার আর আমার পরস্পরের জীবনে তুমি আর আমি ছাড়া তো আর কেউ নেই। সেই জন্য তো আমি চেয়েছিলাম বাকি জীবনটা আমরা একসঙ্গে কাটিয়ে দিই। ত্রপা, তুমি কি চাও না যে আমরা এই হাতটা ধরে থাকি?
খুব চাই, কিন্তু আমি তো সে ভাগ্য নিয়ে জন্মাইনি। সেটা কি ঠিক হবে?
কেন ঠিক হবে না? কোথায় বাধা? অনেক সোসাইটি, এসব। তুমি কি এইসবে ভয় পাচ্ছ ত্রপা?
হয়তো আমি পাই ফয়সাল। অনেক যদি এসে তোমার কোনো ক্ষতি করে, তাহলে আমি সারা জীবনও আমাকে ক্ষমা করতে পারবো না।
তুমি এইসব নিয়ে কিচ্ছু ভেবো না ত্রপা, একদম না। প্রয়োজন হলে আমি জব ছেড়ে দেব, তোমাকে নিয়ে অন্য কোথাও চলে যাব, সেখানে কেউ আমাদেরকে বিরক্ত করতে পারবে না।
তুমি জব ছেড়ে দেবে?
হ্যাঁ, ছেড়ে দেব। শোনো ত্রপা, জীবনের জন্য চাকরি, চাকরির জন্য জীবন না। এখন আমার চাকরির থেকে আমার জীবনটা অনেক বেশি গুরুত্বপূর্ণ, আর তুমিও আমার জীবনে অনেক ইম্পর্টেন্ট। আমরা দুজন এমন কোনো এক জায়গায় চলে যাব যেখানে আমাদের কেউ খুঁজবে না, কোথায় আছি, কেমন আছি, কেউ কেউ জানতে চাইবে না। আমাদের ভুল শুদ্ধ কেউ যাচাই করতে আসবে না।
প্রয়োজনে আমি ওখানে গিয়ে একটি স্কুলে শিক্ষকতা শুরু করব। আমরা দুজনে মিলে একটা স্কুল খুলব, সেখানে আমরা ছোট ছোট বাচ্চাদের পড়াবো। দেখবে খুব খুব সুন্দরভাবে আমাদের বাকি জীবনটা কেটে যাবে। তুমি দেখো,
রুহি আমাদের মেয়ে, ও কোথায় থাকবে?
ও আমাদের সাথে থাকবে, আমরা ওকে সাথে করে নিয়ে যাব, আমরা তিনজন একসাথে থাকবো। দেখো ত্রপা, জীবনের কোনো কিছুই কিন্তু ফুরিয়ে যায় না। প্রতি মুহূর্তে কোনো না কোনো নতুন নিয়ম তৈরি হয়, নতুন সিস্টেম তৈরি হয়, নতুন সিচুয়েশনের জন্ম হয়। আর সেই সিচুয়েশনটাকে একসেপ্ট করে নেওয়াটাই তো বুদ্ধিমানের কাজ, তাই না? একসেপ্ট না করে তুমি যদি চলে যাও তাহলে কখনোই সুখী হতে পারবে না। সুখটা তো নিজেদেরই তৈরি করে নিতে হয়, তাই না?
বাকি জীবন যদি আমি তোমার সঙ্গে থাকতে চাই, তুমি তো আমাকে ছেড়ে যাবে না কখনো ফয়সাল।
কোথায় যাব? আমার তো যাওয়ার আর কোনো জায়গা নেই। তুমি ছাড়া আমার আর কেউ নেই ত্রপা, কেউ নেই। ত্রপা, এখন কি তুমি আমাকে বিয়ে করবে?
হ্যাঁ, আমি সারাটা জীবন তোমার আর রুহির সাথে থাকতে চাই।
Thank you, thank you Tropa, thank you.
শুনতে পাও নেই?
আলপনা আমি তুলবো।
সাবধান কিন্তু। চলো পাখি ছবি তুলবো। কোথায় পাখি? ওই যে একটা পাখি, ওই যে ওই যেটা। হ্যাঁ, ওই যে ভালো। সে কি কাঁদছো কেন তুমি?
তোমার নতুন ক্যামেরা আমি ভেঙে ফেলেছি তাই।
আরে না, দেখো কিছুই হয় না, এই যে সব ঠিক আছে, আমি এখন ঠিক করে নিচ্ছি। কেঁদো না, পাগল তুমি, কাঁদছো কেন? কাঁদছো কেন? আর এই যে দেখো ঠিক আছে সব।
আরমান,
বাবা।
তোমার মনটা খুব খারাপ তাই না?
না বাবা, কই, আমি ঠিক আছি তো।
দেখো, আমি তো তোমার বাবা, সব বুঝতে পারি। নেহাকে অ্যাকসেপ্ট করতে তোমার খুব কষ্ট হচ্ছে তাই তো?
না বাবা, কোনো কষ্ট হচ্ছে না, আমি ওকে।
না, মন থেকে মেনে নিতে পারছো না তুমি।
ঠিক তা না বাবা, আসলে আমি এতদিন ওকে ওভাবে দেখিনি তো, তাই ঠিক হয়ে যাবে বাবা।
আমার কাছে তুমি কোনো কিছু গোপন করো না, আমি তোমার প্রবলেমটা বুঝতে পারছি।
প্রবলেম?
তুমি বিনাকে অনেক ভালোবাসতে, তোমার চলনে বলনে মনে ওই একজনেরই স্মৃতি গেঁথে আছে। তুমি তাকে নিয়ে অনেক দূর যেতে চেয়েছিলে, কিন্তু আনফর্চুনেটলি সেটা হয়নি। আল্লাহ পাক সবার সব মনের আশা পূরণ করে না বাবা, আবার কাউকে ফিরিয়েও দেন না। কিছু নিলে তার বিনিময়ে তার কিছু প্রতিদানও তিনি দেন।
বাবা, সত্যি কি উনি প্রতিদান দেন?
হ্যাঁ দেয়, অবশ্যই দেয়। আমিও তোমার মাকে অনেক ভালোবাসতাম, তাকেও নিয়ে আমার অনেক স্বপ্ন ছিল, অনেক আশা ছিল। কি ব্যাপার, ক্যামেরা তুলে রাখছো যে?
এই ক্যামেরাটা দেবার পর থেকে ছেলেটা একেবারে বাদর হয়ে গেছে। সারাটা দিন রোদে টই টই করে এই ক্যামেরা দিয়ে ছবি তুলছে। রোদে ঘুরে ঘুরে ওর চেহারাটা কি অবস্থা হয়েছে দেখেছেন?
আহা, দাও না ছবি তুলতে। ছোটদের সমস্ত কাজে বাধা দিতে নেই, এতে ওদের মানসিক বিকাশ বাধাগ্রস্ত হয়।
শাসনেরও দরকার আছে। আমি এটা দেব, কদিন পরে দেব।
আচ্ছা দিও। ও এখন কোথায়?
পড়তে বসে।
আচ্ছা শোনো,
হুম।
আমি সুলতানের জন্য একজন গানের মাস্টারকে আসতে বলেছি আগামী মাস থেকে।
আরে না না, এসবের কোনো দরকার নেই। দেখছেন না এমনিতে ছেলে মেয়েগুলোর মধ্যে নামাজ কালামের কোনো বালাই নেই।
শোনো, নামাজ কালাম পড়বে, পড়াশোনাও করবে, পাশাপাশি গান শিখবে, এ নিয়ে তুমি একদম চিন্তা করো না। আর সপ্তাহে তো মাত্র দুদিন, এতে ওদের পড়াশোনার কোনো ক্ষতি হবে না।
ঠিক আছে, আপনি যা ভালো মনে করেন।
আজ তো সে আমার জীবনে নেই। তোমার মাকে হারিয়ে আমি কি পেলাম জানো? তোমাদেরকে পেলাম। তোমাদের মাঝে আমি তোমার মাকে খুঁজে পেতে শুরু করলাম। আস্তে আস্তে আমার জীবন থেকে সমস্ত দুঃখ হারিয়ে গেল। তোমরা দিন দিন যত বড় হতে থাকলে, তোমার মাকে হারানোর কষ্ট আমার দিন দিন কমতে থাকলো।
সেটা আমি জানি বাবা, কিন্তু আমি আমি কি পেয়েছি?
আল্লাহর উপর ভরসা রাখো বাবা, তিনি কখনো তোমাকে বঞ্চিত করবেন না।
সে ভরসা আমার আছে বাবা, কিন্তু অপেক্ষার পালা তো শেষ হচ্ছে না।
আরমান, আমি তোমার মায়ের জায়গায় অন্য কাউকে বসাতে পারবো না এজন্য যে বিয়ে করিনি তা কিন্তু নয়। বিয়ে করিনি তোমাদের জন্য, তোমাদের কথা ভেবে। কিন্তু তোমাকে আমার পথ অনুসরণ করতে হবে না। তোমার জীবনে বিনা নেই, কিন্তু তোমার সন্তান আছে, সন্তানের একজন অভিভাবকও আছে। ওকে নিয়ে তোমার টেনশন না করলেও চলবে। আর সেই জন্যই আমি তোমাকে নেহাকে তোমার জীবন সঙ্গিনী হিসেবে বেছে নিতে অনুরোধ করছি।
কিন্তু বাবা, আপনি এভাবে কেন বলছেন? আমি তো নেহাকে গ্রহণ করতে অসম্মতি জানাই।
হ্যাঁ দাওনি, কিন্তু সেটা মন থেকে না। নোমান আর সীমানাকে দেখেও কি তুমি সেটা বুঝতে পারছো না?
জি বাবা, বুঝতে পেরেছি।
তারা চাইলেই কিন্তু সুখী হতে পারতো, কিন্তু সেটা মন থেকে চাইতে হবে।
এখানে হলেই তো বরং ভালো হবে। সুন্দর বাড়ি, চারপাশটা ফাঁকা, আর বাড়িটা সুন্দর করে সাজালে অনেক দূর থেকেও সেই সৌন্দর্য দেখা যাবে।
শুধু সৌন্দর্যটা দেখানোই কিন্তু বড় কথা না, অন্যান্য প্রবলেমগুলো তো দেখতে হবে।
কি প্রবলেম?
দু একজন সাক্ষীরও তো দরকার আছে, কি বলো?
তার জন্য তুমি আছো, ফজলু আছে।
আমার কাছে মনে হয় কি, এই বিয়েটা যদি ঢাকায় হয় সব থেকে বেশি ভালো হবে বাবা।
আরমান চাইছিল না বিয়েটা নিয়ে কোনো আয়োজন করতে, তাই গ্রামের দিকে হলে বিষয়টা কেউ জানতো না।